আজকে আপনারা যারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছেন ঢাকা বোর্ড থেকে, তাদের প্রশ্নের সমাধানটা দেখে নিন। সো দেখতে পাচ্ছেন আমার হাতে প্রশ্নের উত্তর সহকারে প্রশ্নটা আসে। সো এখানে সর্বপ্রথমে ১ নম্বর প্রশ্নের উত্তর আপনারা দেখতে পাচ্ছেন ক্ষয়ের এখানে এই যে কিছু শব্দের সঠিক উচ্চারণ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। আপনারা উচ্চারণগুলো দেখে নিন, প্রত্যেকটা শব্দের উচ্চারণ এখানে দেওয়া রয়েছে। এরপরে ২ নম্বর প্রশ্নের উত্তরের আপনার এখানে ক্ষয়ের উত্তরগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কিছু শুদ্ধ বানান, অর্থাৎ কিছু ৫টি শব্দের শুদ্ধ বানান এখানে দেওয়া রয়েছে। এরপরে ৩ নম্বর প্রশ্ন, ৩ নম্বর প্রশ্নের এখানে আপনাদের এই যে এখানে ৫টি ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো, এখানে ৫টি শব্দশ্রেণী দেওয়া রয়েছে। এরপরে ৪ নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন ক্ষয়ের ৪ নম্বর প্রশ্নের উত্তর ক্ষয়ের এখানে দেখতে পাচ্ছেন ব্যাস বাক্য সহকারে সমাস নির্ণয়। সো এখানে ব্যাস বাক্য সহকারে সমাসের উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নিন। সো এরপরে ৫ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন এখানে ক্ষয়ের ৫টি বাক্য রূপান্তর। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া রয়েছে উত্তরগুলো। সো প্রত্যেকটা উত্তর এখানে সঠিকভাবে দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এরপরে ৬ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন, ৬ নম্বর প্রশ্নের এখানে তাও ক্ষয়ের উত্তর দেওয়া রয়েছে। সো এখানে ক্ষয়ের উত্তরগুলো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু ভালোভাবে এগুলো মিলিয়ে নেবেন। আপনারা যারা লিখেছেন তারা অবশ্যই জানেন কি লিখেছেন আপনারা। সো এগুলো একটু অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেবেন। সো এরপরে ৭ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন এখানে যে কোনো ১০টি শব্দের পারিভাষিক রূপ লেখো। সো এখানে পারিবারিক শব্দগুলো উত্তর সহকারে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন রিপাবলিক প্রজাতন্ত্র, I wash ধোকা। সেভাবে আপনারা একটু মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে ৮ নম্বর প্রশ্নের উত্তর। ৮ নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু নেই, এখানে উত্তরগুলো। সো উত্তরগুলো এগুলো যেহেতু আপনার লিখতে হবে, লিখিত, সেহেতু এখানে লেখা হয়নি, আপনারা এগুলো বানিয়ে লিখতে পারবেন সবাই, আমি জানি। সো আপনারা সবাই এগুলো একটু বানিয়ে আশা করছি লিখে দিয়ে আসতে পারছেন সবগুলো। প্রত্যেকে আশা করছি একদম 100% 100 মার্কে আপনারা কমন করতে পেরেছেন। সো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। আপনারা অন্যান্য বোর্ডে যারা রয়েছেন তাদের সকল সমাধানগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের সমাধানটা দেখে নিতে পারবেন।